একটা নতুনত্ব গণেশ দেখতে পেলাম, সেই হয়ে জগন্নাথ শিল্পী মোহনবাসী রুদ্রপাল স্টুডিওতে, প্রয়াত শিল্পী।
তো হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমরা আবার চলে এসেছিলাম কুমারটুলিতে। আর আজকে কোনো দরদাম রিলেটেড ভিডিও আমরা দিইনি। আজকে দুর্গা ঠাকুর, গণেশ ঠাকুর এগুলো কিন্তু অলমোস্ট রেডি পুরো বলতে গেলে, তাই না? তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো সঙ্গে।
আমরা কুমারটুলিতে চলে এসেছি। আর কুমারটুলিতে আসার পরে দেখছি যে গণেশ ঠাকুর বেরিয়ে গেছে। এই হচ্ছে গণেশ, আরও একটা রয়েছে রাস্তার ধারে গণেশ, গণেশটা তৈরি হচ্ছে, বেশ সুন্দর মাটির কাজ করা বিশ্বকর্মা ঠাকুরের। তো কুমারটুলিতে কিন্তু অলরেডি দুর্গা ঠাকুরের যে সাদা রং সেটা কিন্তু শুরু হয়ে গেছে, ভেতরেও হচ্ছে সাদা রং কিছু। এই যে এখানে রয়েছে বেশ কিছু গণেশ, মুখটা ঢাকা দেওয়া তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এই একটা রয়েছে। সমীর পালের স্টুডিওতে চলে এসেছি, আর এখানে দেখো কত সুন্দর সুন্দর গণেশ তৈরি হয়েছে। রয়েছে।
কেউ না।
একটা নতুনত্ব গণেশ দেখতে পেলাম, সেই হিসেবে জগন্নাথ রূপে গণেশ, সেই তো গণেশ শিল্পী মোহনবাসী রুদ্রপাল স্টুডিওতে দেখতে পাচ্ছ মায়ের কিন্তু শাড়ি পরানো কমপ্লিট। এদিকেও রয়েছে সব হলুদ শাড়ি লাল শাড়ি পরিয়েছে, ভেতরেও আরেকটা লাল শাড়ি রয়েছে।